যুগ এবং সময় পাল্টে গেছে। বিশ্ব থেকে আমরা মিনিমাম একশো বছর পিছিয়ে আছি। আমরা শুধু পোশাক উৎপাদন করি। একটা পোশাক আপনি বিক্রি করলে কয় টাকা হয়? আট ডলার দশ ডলার পর্যন্ত আপনি বিক্রি করতে পারেন, হয়তো বিশ ডলার বিক্রি করতে পারেন। এখন সময় এসেছে যুগ পাল্টানোর সময়। সম্প্রতি আশিক চৌধুরী তিনি তুরস্কের একটি অস্ত্রাগার ভিজিট করেছেন। সেখানকার যে কেমিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইন্ডাস্ট্রি আছে, যারা অস্ত্র উৎপাদন করে, এরকম একটি প্রতিষ্ঠানের অস্ত্রাগার ভিজিট করেছে এবং তাদের সাথে তিনি কথাবার্তা চালিয়ে যাইতেছেন যে বাংলাদেশে তারা একটা অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান করতে চায়, যেখানে যে অস্ত্রগুলো লেখা থাকবে মেড ইন বাংলাদেশ। এবং আপনারা জানেন যে তুরস্কের যে অস্ত্র উৎপাদন বা তার তুরস্কের যে অস্ত্রের আধুনিকতা, ড্রোনের আধুনিকতা আধুনিকতা সেই ছোঁয়া যদি বাংলাদেশে লাগানো যায় তাহলে বুঝেন যে বাংলাদেশ কতটা শক্তিশালী হবে। এবং আমরা এই যে পোশাকই বিক্রি না, পোশাক বিক্রির পাশাপাশি আমরা অস্ত্র বিক্রি করবো বিদেশিদের কাছে। এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ডিসিশন নিতেছে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। এটা দেখার পর ভারতের মাথা মোটামুটি নষ্ট হয়ে যাইতেছে যে বাংলাদেশ এগুলো কি করতেছে। তারা যে ইন্টারন্যাশনাল মানের যে প্লেয়ারদেরকে আইনা তারপর ইন্টারন্যাশনালি আগাইতেছে, এটা দেখে ভারতের মাথা খারাপ যে তাড়াতাড়ি ডক্টর ইউনূসকে সরাও। বাংলাদেশের কিছু দালাল আছে বাংলাদেশে, যারা ভারতের দালালি করে, দালালগুলো উঠে পড়ে লাগছে যে ডক্টর ইউনূসকে হাঁটাইতে হইবে এবং সেটা অতি দ্রুত হাঁটাইতে হইবে, নাইলে এই যে বিশ্বের বুকে তারা তো মাথা উঁচু করে দাঁড়াই যাইবে। এটা তো কোনোভাবে ভারত মানিয়ে নিতে পারতেছে না। আপনি চিন্তা করেন যে যে কাজগুলো আমাদের উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর পরই করা উচিত ছিল, যে আমাদের তো সাহায্য সহযোগিতার জন্য তো আমাদের দেশগুলো আছে, আমরা তুরস্ক তো হাত মানে তুরস্ক চায় না আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা শুধু বলবো তারপর তারা সাথে সাথে কাজ করে দিবে, শুধু বলি না আমরা। আপনি ইরানের চিন্তা করেন, ইরানের কাছ থেকে যদি আপনি সাহায্য সহযোগিতা পাইতে চান, তুরস্কের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইতেছেন, তারপর চায়নার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাইতেছেন, এমনকি রাশিয়ার সাথে কথা বলে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো এই যে দেশগুলো তাকিয়ে আছে যে তোমরা শুধু বলো কি লাগবে তোমাদের, তোমরা কি চাও, আমরা সাহায্য সহযোগিতার জন্য তারা রেডি আছে। শুধু ভারতের কাছে আমরা কুক্ষিগত থাকার কারণে, ভারতকে পূর্ব হিসাবে মানার কারণে এসব রাষ্ট্রকে দূরে ঠেলে দিয়েছি। আমরা কখনো এই রাষ্ট্রের কাছে সাহায্য সহযোগিতা চাই নাই। তো সেই জায়গা থেকে এখন বিডার চেয়ারম্যান যে পদক্ষেপগুলো নিতেছে, প্রত্যেকটা পদক্ষেপ বাংলাদেশের জন্য খুবই আপনার গুরুত্বপূর্ণ, যেটা আমাদের উনিশশো একাত্তর সালে পরপরই নেওয়া উচিত ছিল। এই যে আপনি বন্দরের কথা চিন্তা করেন, যে বন্দর এবং করিডোর ইস্যুকে সামনে আয়না তারপর এই ডক্টর ইউনূসকে বিডার চেয়ারম্যান কেমনভাবে চাইপা ধরতেছেন। গতকালকে আমি একটা টকশো দেখলাম, সে জায়গায় এখন টিভিতে এখনও আছে, আপনারা দেখবেন যে টকশো আশিক চৌধুরী সে টকশোতে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদের এই আপনার বন্দর থাকবে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে। তো এখন আপনারা বলতে পারেন যে নির্বাচন কি লাগবে না? অবশ্যই গণতান্ত্রিক দেশে একটা নির্বাচন লাগবে, একটা নির্বাচনী সরকার লাগবে। কিন্তু